তারাপীঠে মুন্ডুমালিনী তলার নাম তো তোমরা সবাই জানো। আজ আমি তোমাদেরকে এই ভিডিওতে তারাপীঠে মুন্ডুমালিনী তলার মায়ের মন্দির, তার সাথে শ্মশান ঘাট ও নদীঘাট দেখাবো।
মুন্ডুমালিনী মায়ের মন্দিরে আমি এখন ঢুকছি। আমি এখন মুন্ডুমালিনী তলায় চলে এসেছি। আমি এখন ভেতরটা তোমাদের দেখাবো, আর যদি ফটো ভিডিও তুলতে দেয় তাহলে দেখাবো পুরো জায়গাটা।
আমি এখন মুন্ডুমালিনী তলার মন্দির চত্বরে রয়েছি। কিছুটা সামনে এগিয়ে গেলেই রয়েছে মুন্ডুমালিনী তলার মায়ের মন্দির। আমার সাথে সাথে তোমরাও এই মন্দির চত্বরটা ঘুরে নাও।
আমি এখন মুন্ডুমালিনী মহাশ্মশানে চলে এসেছি, সতী মায়ের ঘাটে। স্থাপিত হয়েছে 2রা বৈশাখ 1385। এবার আমি এখানে ঢুকছি, এখানে দেখি এখানে শ্মশান ঘাট। শ্মশান ঘাটে বুঝলাম না কি। এবার দেখি এখানে কেমন যাচ্ছি, তোমরা দেখছো যাচ্ছি। ওই পাশে মনে হচ্ছে শিব ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে, তাই মনে হচ্ছে আমার। এখনো তৈরি হয়ে উঠতে পারিনি। এবার পাশটায় যাচ্ছে, এবার সবাই এখানে দেখছে, কি দেখছে সেটা আমাকে দেখতে হবে। আচ্ছা নদী দেখছে, এটা নদী নাকি ঝিল? দ্বারকা নদ। নিচেও যাওয়া যাবে, এখানে নিচে চলে। এই উপরে তোমরা দেখাচ্ছি, ভালো ভিউ পেয়ে যাবে তোমরা। আর দেখো এখানে জলের বিশেষ স্রোত নেই মনে হয়। ওই পাশে হচ্ছে শিব ঠাকুরের মূর্তি। এই নদীতে নামা যায় না। ওই দেখো সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে, মেঘে ঢেকে যাচ্ছে ধীরে ধীরে। এখানে অনেকেরা নেমেছে নদীতে। আমি এখন চলে এসেছি মুন্ডুমালিনী তলা শ্মশান ঘাটে। এই শ্মশান ঘাট।
মুন্ডমালিনী মায়ের মন্দিরে আমি এখন ঢুকছি। অনেক ঘন্টা রয়েছে।
এই যে সামনে ডান দিকে তোমরা যে মন্দিরে দেখতে পাচ্ছ সেটা হলো কৃষ্ণা মায়ের সমাধি মন্দির। এই হলো সেই কৃষ্ণা মা। এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো ছোট বাবার মন্দির। এই মন্দিরে অন্নভোগের ব্যবস্থা রয়েছে। তোমরা যদি অন্নভোগ খেতে চাও তাহলে আগে থেকে কুপন কাটতে হবে। ভোগ বিতরণের সময় হলো দুপুর 1টা থেকে 2টো পর্যন্ত। এই মন্দির প্রাঙ্গণ খুবই শান্ত ও নিরিবিলি পরিবেশ। ও আরেকটা কথা তোমাদেরকে বলে দিই যে এই মুন্ডমালিনী তলার মন্দির প্রাঙ্গণে প্রচুর হনুমানের আনাগোনা আছে, তাই তোমরা নিজেদের মোবাইল ও ক্যামেরা সাবধানে রাখবে। ওই দেখো, বলতে না বলতেই ওনারা সামনে উপস্থিত। এখানে এত গাছপালা রয়েছে, চারিদিকে লাগছে সবুজই আর সবুজ। তার সাথে রয়েছে বিভিন্ন ছোট বড় পাখিদের কলতান।
এখানে এখন সুন্দর করে গার্ডেন বানানো আছে, এরকম তোমাদের দেখালাম। এখানে একটা বানর, বানর না, এটা হনুমান, হনুমান ধরে গেল, বসে পড়লো। এখানে নেট দিয়ে আটকে গেছে, কোন কারণে আটকেছে বুঝতে পারছি না। এখানে গাছ রয়েছে, সামনে ওখানে এগোচ্ছি। এখানে শিব ঠাকুর রয়েছে।
এটা হলো মা ভবতারিণী কালী মন্দির। ভেতরের দরজা বন্ধ থাকায় আমি তোমাদেরকে ভেতরটা দেখাতে পারলাম না।
আমি তোমাদের মুন্ডুমালিনী তলার সবকিছু যা পারলাম দেখালাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো, আমার ভিডিওতে একটা ভালো কমেন্ট করে দেবে। আর আমি এত হাসি সেটা দেখো, পেছনে একটা হনুমান বসে আছে, আবার নিয়ে না যায় ক্যামেরা, না হলে হয়ে গেল তোমাদের সাথে আবার বিচ্ছিন্ন হয়ে যাবে সম্পর্ক। তো ঠিক আছে, আবার দেখা হবে এরপরে ব্লগে। এখনের জন্য টাটা।